সবাই আমরা কিন্তু একটু হেলদি খেতে পছন্দ করি, ঠিক কি না? তো তেমনি একটি হেলদি ভেজিটেরিয়ান ডিশ নিয়ে এসেছি আজকে তোমাদের সামনে, সুপার হেলদি বলতে পারো। তো চলো ভিডিওটা আজ এখান থেকে শুরু করছি। তো প্রোটিনের জন্য আজকে ব্যবহার করতে যাচ্ছি আমি,
আজকের রেসিপিতে আমি ব্যবহার করতে যাচ্ছি ব্ল্যাক মসুর ডাল, যেটা স্কিনের সাথে আসে। এতে কিন্তু এটা হলো high in fibre, high in protein, আর কিন্তু iron folate কিন্তু খুব রিচ। বেশ কয়েকবার ভালো করে ধুয়ে কিন্তু আমি ভিজিয়ে রাখবো এখানে ঘন্টা দুয়েকের জন্য। আরও বেশি সময় হাতে থাকলে আরও বেশি লম্বাও ভিজিয়ে রাখতে পারো, তাতে কিন্তু কুকিং টাইমটা অনেকটা কম লাগবে আর ডালটা অনেকটা সফট হয়ে যাবে। এবার এখানে নিচ্ছি quinoa. Quinoa কিন্তু অনেক রকমের পাওয়া যায়। এখানে আমি ট্রাই কালারের quinoa ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু প্লেন যেটা ইয়েলো কালারের বা হোয়াইটিশ শেডের পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। quinoa ও কিন্তু আমি ভালো করে কয়েকবার ধুয়ে ভিজিয়ে রাখবো, ধরো ম্যাক্সিমাম 30 মিনিটস থেকে 45 মিনিটসের জন্য। Quinoa হলো complete protein, high in fibre, gluten free R steady energy release করে। ঘন্টা দুয়েক হয়ে গেছে, এখানে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার সামান্য জল আর হাফ চা চামচ লবণ দিয়ে কিন্তু ভালো করে সেদ্ধ করে নেব। জল কিন্তু ততটাই দেবো, জাস্ট ডাল যেন ভালোভাবে ভিজে যায়। অনেকটা জল দেবো না, কারণ আমি কিন্তু জল এখানে ড্রেন করতে চাই না, তাতে কিন্তু প্রোটিন মিনারেলগুলো বেরিয়ে যায় তার জন্য। আর ডাল ততটাই সেদ্ধ করব কিন্তু ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু টেক্সচার কিন্তু মাসি হবে না। আমি এখানে মিডিয়াম হিটে 8 মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। খুলে দেখে নিচ্ছি ডাল ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ ডাল কিন্তু গলে যায়নি। টেক্সচারটি কিন্তু রিটেন করতেই চেষ্টা করো, আর জলও কিন্তু খুব একটা এক্সেস নেই, এতটুকু কিন্তু অ্যাবজর্ব করে নেবে। একই পাত্রে এবার হাফ চা চামচ লবণ দিয়ে কিন্তু quinoa ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানেও কিন্তু আমি অনেক জল দিয়ে যে quinoa সেদ্ধ করবো তা নয়, কিন্তু ভালোভাবে quinoa যেন ডিপ হয়ে যায় ততটুকুই জল দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আর 10 থেকে 12 মিনিট রান্না করলে কিন্তু দেখবে quinoa ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কোনো এক্সেস জল নেই, quinoa ও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এই গরম ভাপে রেখে দিচ্ছি, তাতে কিন্তু quinoaটা আরও ফ্লাফি হয়ে যাবে।
তা আমাদের ডাল আর quinoa কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, বয়েল হয়ে গেছে। এবার মেইন রান্নাতে আসছি। তা আমি রান্নাটা কিন্তু ঘিতে করতে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারো।
1 টেবিল চামচ ঘি এখানে গরম করে নিচ্ছি। এই শীতের সময় ঘি কিন্তু আমাদের শরীরকে বেশ গরম রাখতে সাহায্য করে। দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে ফোড়নে। ভাজা জিরে থেকে গন্ধ বেরোতে শুরু করলে এখানে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম ফাইনলি চপ করিনি কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেটা একটু ভেজে নিচ্ছি। এবার একইভাবে কিউব করে কেটে নিয়েছিলাম একটি গাজর, সেটা এবার এতে দিয়ে দিচ্ছি। একটু 2 থেকে 3 মিনিট ভেজে নেব ভালো করে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে।
এখানে সুন্দর কিন্তু পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পারছো। এবারে তুমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি কড়াইশুঁটি, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। Quinoa লেন্টিলসের এই রেসিপিটি কিন্তু একটা কমপ্লিট মিল। কিন্তু তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দিচ্ছি 2 চা চামচের টমেটো পিউরি, দিয়ে সব কিছু দিয়ে কিন্তু ভালো করে একটু গ্যাসের আঁচ লো টু মিডিয়াম রেখে কিন্তু ভেজে নিতে হবে। এবার এদিকে ঢাকা খুলে দেখে নিচ্ছি quinoa দেখো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলও অ্যাবজর্ব করে নিয়েছে আর একদম ঝরঝরে হয়েছে কিন্তু। আর এদিকে ডালও কিন্তু একদম ঝরঝরে, টেক্সচার কিন্তু রিটেন রয়েছে, কোনো মাসি হয়েছে, ভেঙে গেছে, গলে গেছে এরকম কিছু হয়নি কিন্তু। এদিকে সবজির সাথে কিন্তু টমেটো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে সেদ্ধ করে রাখা ডাল আর quinoa এতে অ্যাড করে দেব। গ্যাসের আঁচ কম রেখে কিন্তু ডাল আর quinoa অ্যাড করো, কারণ প্যানে কিন্তু খুব একটা তেল নেই, এতে কিন্তু আমাদের মশলা বা সবজি কিন্তু পুড়ে যেতে পারে। এবার সব কিছু ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু লো রেখেই কিন্তু মিশাচ্ছি এখানে। তোমরা চাইলে কিন্তু এখানে অন্য কোনো সবজিও কিন্তু ব্যবহার করতে পারো। এখানে ডাল quinoa সব কিছু কিন্তু প্রপারলি কুকড হয়ে আছে অলরেডি। এবার ঢাকা দিয়ে লো হিটে 5 থেকে 7 মিনিট রেখে দিচ্ছি, যাতে প্রপারলি সব কিছু ফ্লেভারগুলো ভালোভাবে ব্লেন্ড হয়ে যায় এতে।
রান্না কিন্তু জাস্ট হয়েই এসেছে, সব কিছু মিশিয়ে জাস্ট ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রেখে দিয়েছি, যাতে করে ফ্লেভারটা ভালো করে ব্লেন্ড হয়ে যায় quinoa আর ডালের সাথে।
ঢাকা খুলে সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে কিন্তু quinoa ডালের এই আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার ঢাকা খুলে 1 টেবিল চামচ লেবুর রস আর কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লেবুর রস তোমরা স্বাদ অনুযায়ী কিন্তু কম বেশি করতে পারো।
রান্না শেষ, গ্যাস বন্ধ করে দিয়েছি, জাস্ট ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিচ্ছি, তারপরে সার্ভ করছি। তিনবারে লবণ দেওয়া হয়েছে, কাজে লবণটা তো একটু চেক করে নিতে হবে, লবণটা ঠিক আছে কিনা না লাগবে সেটাই ভুলে গেছি। পারফেক্ট।
ব্যাস আমাদের high protein মিল একদম তৈরি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করে একটু ধনে পাতা কুচি দিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো গার্নিশ করতে পারো। আমি এখানে একটি কাঁচা লঙ্কা একটু স্লিট করে কেটে নিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি।
গার্নিশ করা হয়ে গেছে, পরিবেশনের জন্য একদম তৈরি। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।